আসসালামু আলাইকুম, আমার নাম মুরাদ দেয়ারি। আমার আম্মু আমার জন্য আপনাদের এই পেজ থেকে অনেক সুন্দর সুন্দর বই এনেছে। 20টা বই খুব সুন্দর। এর মধ্যে আমি আজকে কয়েকটা বই নিয়ে বলছি, বাকি 20টা বই নিয়ে আমার বলার সময় নেই, তো আমি এটা নিয়ে বলছি। প্লিজ আপনারা বাকি বইগুলো পরের ভিডিওতে দেখিয়েন। আমার এখানে বই আছে, দেখ আপনাদেরকে দেখাচ্ছে। 1 নাম্বার হচ্ছে এটা, অতিরিক্ত লোভ ভালো, অতিরিক্ত লোভ ভালো না, তবে চেষ্টা করতেই হবে। 2 নাম্বার, অতি চালাকের গলায় দড়ি। 3, তারপরে উপকারীর উপকার করা। 4, না ভেবে কাজ করতে নেই। 5, সাহায্য করলেই সাহায্য পাওয়া যায়, বুদ্ধি থাকলেই উপায় হয়। তারপরে সবুরে মেলা ফলে।
Thank you বলো।
আমার এই বইগুলো খুব ভালো লেগেছে, আমি এটা সুন্দর করে পড়ে অনেক কিছু শিখতে পেরেছি। ধন্যবাদ আপনাদের, এই 20টা বই খুব সুন্দর।